নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি মটরশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। সেই জন্য মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আদা কুচি করে দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো নুন, লঙ্কা দিয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা বেটে নিচ্ছি। কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, দু চামচের মতো তেল দিলাম আর একটু হিং দিলাম হাফ চামচের মতো। হিংটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি বেটে রাখা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে শুকনো করে ভেজে নিতে হবে, যাতে যে এক্সট্রা জলটা আছে সেটা যাতে শুকনো হয়ে যায়। এভাবে হালকা করে আমি নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর আমি এক চামচ মতো চিনি দিলাম। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বেশিও দিতে পারেন। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি আমি। এই এভাবে শুকনো শুকনো করে আমি তুলে রাখলাম, ততক্ষণ এটা ঠান্ডা হোক। এরপর আমি কচুরি করার জন্য আটাটা মেখে নেব। এই যে আটা আমি অর্ধেক আটা অর্ধেক ময়দা নিয়েছি, আর পরিমাণ মতো সাদা তেল ব্যবহার করছি, একটু নুন দিয়ে ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি আমি আটাতে। আপনারা চাইলে শুধু আটা দিয়েও এটা বানাতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও এটা বানাতে পারেন। এভাবে ভালো করে দিয়ে সবগুলো আমার ভালোভাবে মেশানো হয়ে গেল। এরপর একটু একটু করে জল দিয়ে আমি মেখে নেব। এভাবে জল দিয়ে দিই, খুব শক্তও না আবার খুব নরমও না, এভাবে মেখে নিয়েছি। এরপর লেচি করে নেব। আপনারা চাইলে দশ মিনিট রেখেও দিতে পারেন মেখে আটাটা। আমি না মেখে সঙ্গে সঙ্গে রাখিনি, মেখে পরেই এটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে লেচি করে আর এভাবে পুরটা আমি এবার প্রতিটার ভেতরে ভরে তৈরি করে নিচ্ছি। এভাবে প্রতিটা লেচিতে এবার পুর ভরে আমি রেডি করে নিচ্ছি। এটা সবগুলো একসঙ্গে করে রাখলে কচুরিগুলো ভাজতে সময় লাগবে না। এই যে আবারও একটা আমি পুর ভরে রেডি করে নিলাম। এবার আমি সবগুলো ভরা হয়ে গেছে। বাটিতে আমি একটু সাদা তেল নিচ্ছি, এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। কচুরিগুলো আমি বেলে নিচ্ছি।
এভাবে আমি একটা একটা করে বেলে নিচ্ছি। ততক্ষণে আমি কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। কিছুগুলো আমি বেলে নিয়ে ছেঁকে আপনাদের দেখাবো। এভাবে আপনারাও বাড়িতে মটরশুঁটির কচুরি বানাবেন, এটা খেতে খুব ভালো হয়। এই যে তেল আমার একদম গরম হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু লুচিগুলো দিতে হবে তেলের মধ্যে। আর তেলটা অবশ্যই খুব ভালো মতো গরম করে নেবেন। এই যে দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আর একটু আমি খরা খরা করে ভেজে নেব। এই যে উল্টে পাল্টে ভালোভাবে এবার কয়েকটা লুচি কচুরি আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এভাবে আপনারাও বাড়িতে মটরশুঁটির কচুরি বানাবেন, খেতে খুব সুন্দর হয় এটা।